ভিতরে একটা শয়তান ও যে দেখা ওয়াল, ও একটা ও দেখানি ও মাথা একটা।
হুম শয়তানের বাচ্চা রে, শেখ হাসিনা রে দর্শত গোলাত বালাড়িতে। প্রিয় দর্শক, আপনারা এখন যে পাহাড়টি দেখতে পাচ্ছেন আমার পেছনে, এটাই হচ্ছে সেই পাহাড় যে জায়গার মধ্যে সর্বপ্রথম কুরআন মাজিদ নাজিল হয়েছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা খবর কেন?
আর ও সামনে সিঁড়ির ওখানটা যে মসজিদ, ছোট একটা মসজিদ আছে, মিনার দেখা যায়।
আর ও যে সামনে সিঁড়ি দেখ রায়, সিঁড়ির যে মসজিদ।
জিন হলে ইমান আনছে।
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا ওখানে নাজিল হয়েছে। Hello guys, আসসালামু আলাইকুম। Myself Tanbir Hussain Nadim and welcome to my another vlog. So guys, আজকে আমরা যাচ্ছি মক্কার বিভিন্ন দর্শনীয় স্থান সমূহ ঘুরতে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। Let's go. So guys, আমরা হোটেল থেকে বাইরে হইতেছি ইনশাআল্লাহ। নিচে গিয়ে ট্যাক্সি ধরবো ইনশাআল্লাহ। ট্যাক্সিতে করে আমরা চলে যাব, সাথেই থাকুন। সো গাইস, আমরা হোটেল থেকে বাইরে হয়ে গেলাম, এখন একটা ট্যাক্সিতে উঠবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। হাঁটতেছি গাইস, অনেক বাতাস দিচ্ছে। সো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে,
জি মামা, জি আমার, ও আমি তো
তাই নিজে।
হারিয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি সাই কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই, আমি শব্দ গাথি গানে তোমার ভাবনা। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার ছাড়ি আসবে কি গো নিশ্চয়। গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। লিখে ভাবনায় আমার গজাল নাতে পাক, হয় আসবে ভাঙা গড়ে নয় পড়বে তো।
আমরা এই যে যে রাস্তা বাজি যাইলাম, ওইটা লেগে হিজরা স্টেট।
জি
যখন নবী হিজরত করাত গেছলা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু লগে আসলা, ও ও রাস্তায় গেছলা।
হুম জি
এটা তো উল্টা রাস্তা বাদি ওই লাগে মদিনা, মদিনা লগে ওই সাইডে।
জি জি
আর তাই উল্টা রাস্তায় গেছলা যাতে কাফের অবস্থা আর পায়। ওই রাস্তা যাওয়ার পরে এখন ওই যে জমিনের সুর যেটা হয়, ওই যে একটা পাহাড় দেখলাম, বহুত বড় পাহাড় হইল গিয়া জবলে সুর, ওখানে উপরে গিয়ে গর্তটা যেখানে মানে তিন দিন তিন রাত থাকছিল।
ও স্যার একবার মাথা
আর ওটাই হইল গিয়া জমজম ফ্যাক্টরি, যে হ্যাঁ আমি নিচ থাকি ওখানে অন্য জমজম ফ্যাক্টরি, ওখান থেকে অল বিশ্ব প্যাকেট ওখানে যে ছোট বড় যত বোতল আছে ও বোতল বিস্তার সব এখান থেকে যায়।
জমজম।
আপনারা এই এয়ারপোর্ট থেকে নিবা, এয়ারপোর্ট থেকে যে নিবা ওটা ওখান থেকে ওটা ফ্যাক্টরি, ওই যে দেখা দেখছি ফ্যাক্টরি, ওখানে মানে প্যাকেটিং ইয়া ওর বিশ্ব মনে হইল যায় আর রাস্তায় যায় কেউ সামনে গিয়ে সাড়ে খান্দা দিয়ে উঠতে মনে হলো দেড় ঘন্টা দেড় ঘন্টা আর খইটা মাত্র। আর আমরা গিয়ে খান্দা দিয়ে দিচ্ছে আমরা আরাফাত দিয়ে রাস্তায় হইলে গিয়া ও রাস্তায় গেছিলাম।
আমরা এখন জাবাল পাহাড়ের মধ্যে আছি। আমার একটা ব্লগের মধ্যে আপনারা দেখছিলেন ওই পাহাড়টা সম্পূর্ণ দেখছিলাম। ওই যে দেখা যাচ্ছে যে পাহাড়টা, ওই পাহাড়ের একেবারে এই জায়গার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকিয়েছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছিলেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ওই পাহাড়টা, আর বিস্তারিত আপনারা তো শুনলেন এই পাহাড়ের মধ্যে। সো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় ইনশাআল্লাহ।
জবলের নৌকাই কিন্তু এটা উঁচা দেখতে দেখা যায় জবলের নৌকা। মক্কা আছে না একটা, মদিনা আছে একটা ইউনিভার্সিটি, ও তো সাইনবোর্ড আছে পুরা এটার ভিতরে ঢুকা যায় না, নাহলে আমার বিদেশে লাগে যে প্রায় সাত বছর দুবাই আসলাম আমি সাত বছর, আর এখানে গেছি আরো সাত বছর।
হুম ও আচ্ছা, ও গেট উম্মুল কুরা ইউনিভার্সিটি।
ই যা এরিয়া দেখরা সব ভার্সিটি স্কুল করে এটা লাগে তার মসজিদ।
হুম
এটার ভিতরে অল বিশ্ব ছাত্র সকল আছে। আপনার এটা লেখাপড়া করলে টাকা পয়সা লাগে না, যারা চান্স পাইলে প্রথম মাসে দিব আপনার সাতশো রিয়াল খাওয়া থাকার লাগে। এরপরে আপনি বাংলা রিজার্ভ করলে রেগুলার আইলে আপনার আরো টাকা বেশি দেয়। এটা কি এমনি প্রত্যেকটা মানে দেশের ছাত্র আছে। মক্কা একটা, মদিনা একটা, দুইটা ভার্সিটি আছে না বড়, এটা হলো গিয়ে মক্কাটা আর মদিনাটা একটা মদিনা ইউনিভার্সিটি।
হুম
মাঝে দিয়ে আমরা নবী হাঁটিয়া গিয়া উঠছেন এবং তার করছেন।
আর একটা হইলো গিয়ে আপনার ওই যে
আরফা ময়দান
আরাফা প্রবেশ করা, একটা হইলো গিয়ে সাফা মারওয়া মানে ওই যে ইয়ে করা, ব্যবসায়ী করা। যে যদি কোনো ব্যক্তি এই যে সাইনবোর্ডের এরিয়া আছে এর ভিতরে যদি না ঢুকে তো তার হজ হইতো না। যদি কেউ অসুস্থ থাকে তাইলে মনে হইলো হুইল চেয়ার, হুইল চেয়ার দিতে পারে না, আপনার ওই যে অ্যাম্বুলেন্স দিয়ে আইনা না হইলে দশ পনেরো মিনিটের লাগে স্টেপ হইটা আমার লইয়া যাওয়া যাবে, তাইলে তো হজ হইতো না।
অ্যাম্বুলেন্স।
হজের তিনটা ফরজের মাঝে একটা ফরজ হইল কি আপনার
হওয়ার ঘটনা ঘটছে।
এটা নইলে গিয়া যখন হাওয়া এবং আদম আলাইহিস সালাম রে বেহেশত দিছিলা, তখন তো কইছিলা না ও গাছের নিচে যাইও না, গাছের ফল খাইও না। তখন তো শয়তানে ঢুকা দিছিল, দেওয়ার পরে কইছিল কি জানেননি গাছের নিচেও যাওয়া লাগতো না, আমি তুমি খালি টেস্ট করে দেখিলি। তে মানুষে কই না নি মহিলা হতর মন নরম, তে কইছেন বলে না আপনি খাওয়া লাগতো না, খালি টেস্ট করুক। টেস্ট করা মাত্র তো মনে ভিতরে গেছি, যাওয়ার পরে তো তারা বেহেশত থেকে দিলে না বার করে বার করে দেওয়ার পরে সাড়ে তিনশো বছর আল্লাহর কাছে কান্নাকাটি করার পরে শ্রীলঙ্কা হইলে আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম হইলে গিয়া জিদ্দা। তো সাড়ে তিনশো বছর আল্লাহর কাছে কান্নাকাটি করার পরে ও আরাফাত মানে সাক্ষাৎ মানে একটা ছোট হয়। ও আমরা সব হাজি যাবো বল নয় তারিখ আপনার আরাফাত প্রবেশ করে। এখন কিন্তু ব্যারিকেড থাকে না, মানুষ আমাই দিব করি। আর ওই এরিয়ার ভিতরে টেন্ট হল বানায়, টেন্ট হল বানাই থাকে এখন।
তো হজের সময় তার জিও থাকে না।
সো গাইস, আমরা এখন জাবালের রহমত ওই পাহাড়টির নিচে আছি এবং আমরা যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি ওইটা হচ্ছে আরাফার ময়দান। তো আমরা সবাই জানি যে এখানের মধ্যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম প্রায় সাড়ে তিনশো বছর পর এই জায়গার মধ্যে একত্রিত হয়েছিলেন এবং বিদায় হজের যে ভাষণটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন ওইটা দিয়েছিলেন ওই যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন ওই পাহাড়ের মধ্যে। আপনারা আমার আগের ব্লগে এই জায়গা দেখেছেন, আর এই ব্লগে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করতেছি।
এগুলো একটা নিশানা, একটা চিহ্ন চিহ্ন রাখা।
নিশানা পাহাড়।
আর কেউ জায়গা থেকে মানুষ কই দিছিলাম আসো।
সাইনবোর্ড তুলতা নি?
জি না, সাইনবোর্ড না, খালি মসজিদ তুলবো না।
ও মসজিদ তুলতা নি, আগুই রাখা মসজিদ তুলতা সারা একটু খালি ওজনে আরাফাতের নয় তারিখ একদিন খোলা হইব, সারা বছর বন্ধ।
হুম,
সৌদি আরবের মধ্যে তিনটা মসজিদ আছে, মিনা, মুজদালিফা, আরাফা, তিনটা মসজিদ বন্ধ থাকে, খালি হজের সময় খোলা।
মসজিদের নাম এটা
ও দেখ নাই কোনো ইয়ে নাই, খোলা নাই, বাথরুমও বাথরুমও খোলা নাই, সব কোনটাও খোলা নাই, খালি ও যে আরাফাতের দিন নয় তারিখ, ও
নমাজও হয় না।
হুম,
আরাফাতের দিন খালি খোলা হইব। ওন থেকে খুতবা দেবো হইব, ওন থেকে নামাজ হইব।
ও ও নেই ভিডিও নেই,
ওর ওর ভিডিও
দেখা যায়।
বিশাল মসজিদ।
কত বড় মসজিদ দেখায়।
এখানে কেউ কয় তিন লক্ষ মানুষ ধরে, কেউ কয় দুই লক্ষ মানুষ ধরে না, সকলে জায়গা তো ধরে না।
জায়গা হয় না তো সকলের।
যারা হামাইন না নি এরা মনে করলে তৈমু মেলাই মাটি বা কোনো কিছু লইয়া ঢুকি দেয় তৈমু করার লাগে, এখানে বাড়াই গেলে হামাইতে নাই।
না না, যারা ঢুকে এরা আর আমার সুযোগ নেই।
আরেকটা দোয়া কবুলের স্থান এমন এক জায়গা।
এই আরাফাতের রোজ তখন আপনারা দেখছেন আমরা গাড়িতে ঘুরাইছি, সব আরাফাতের ময়দান, এই আরাফাতের ময়দান মানে তখন।
হুম হুম, এটা তার মানুষ আর মানুষ তা
আর ও মানে মাগরিব খোঁজা হইরা ওদিকে আটার রাস্তা, ওরকম আটার রাস্তা আটটা রাস্তা আছে, ওবাইতে আছে, ওবাইতে আছে, ও সামনে আছে। আর গাড়ির রাস্তা হলো মুজদালিফা পাঁচ কিলোমিটার, মিনা আট কিলোমিটার, জামারাত বারো কিলোমিটার। এবার যখন আমরা ছোট গাড়ি তো লাগে ওবাইতে আমরা যাই। আর যারা গাড়িতে যাইবা এরাও পাহাড়ের সাইডে দেখবে গাড়ির রাস্তা।
আমি খাইতে আসছিলাম ভাই।
মানে ও দেখলাম এই সাইড হলে গিয়ে আরাফাতের ময়দান আমরা ফালাই যাচ্ছি। সাইনবোর্ড কত দেখলাম, সাইনবোর্ড কত ভিতর হলুদ সাইনবোর্ড।
পয়সা লাগে আনছি ষাটটা গুয়া তাইলে
আমি মনে করি তো অভ্যাস না করা ভালো। যখন বছর না হইলেও দশ হাজার টাকা অর্থাৎ খরচ হয় না,
খরচ বাদ দিয়ে বাবা, এটা তো পালা নাই।
ভিতরে ভিতরে মানে যারা আইটা যাইবা মুজদালিফা ওবাদি রাস্তা, আর যারা গাইলে যাইবা ওবাদি রাস্তা।
শরীরেরও ক্ষতি করে।
এরপরে দাঁতের সৌন্দর্য থাকে না।
জি জি এটা ভিডিওর বয়স অফ করবি হরিয়ানা নাকি যেখানে লড়াই এবং খাটিয়া
তো এখন তো তাই এখন মানে এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জায়গা যে কষ্ট করি, এখন তো রাস্তা চাই এটা সময় তো নর্মাল।
তুমি মানে ঘটনা আছে না আরাফার জায়গা নিয়ে ও ঘটনাগুলো আমার ইয়ে করবে এখন না মুজদালিফার পথে না
ওখানে একটা জিনিস আছে, একটা দেওয়াল আছে, যেটা কয় নাহারে জুবেদা।
জি
যখন বাদশাহ হারুন রশিদের স্ত্রী ওই যে ওয়াল দেখলা নিয়ে একটা পথ দেখলা নিয়ে ওয়ালের সাইডে দিয়ে সবাই তারা পানি বার করতা, হাজি সাহেব বলতে খাইতা গোসল করতাম ও ওখান থাকে
ও
ওই যে দেওয়ালটা আছে দেখি, ও তখন একটা পথ দেখলা নি দেওয়ালের ওবাদি
ও জি
ও জি জি জি, ও সুড়ঙ্গটা।
ওবাদি তারা পানি বার করতা ড্রেনে দি হয়। কেন খাল আছে, আমরা যে ড্রেন কই না নি বাংলাদেশের কত পানি টানি নিবার লাগে ও দেওয়ালের ভিতরে বলে বারোশো বছর আগের দেওয়াল দেখা নিখিলা রয়েছে।
হুম, ও হ সাইডে খাল আছে, মানে একটা মানে একটা প্রাচীর এখন। ও ছোটটা সুড়ঙ্গটা তুললো, ও যে সুড়ঙ্গটা,
তুলছি।
ভিডিও তো
সুড়ঙ্গটা।
আগে আগে তো অত মানুষ হতো আইতা না,
কত বছর আগর ওয়াল
সুবহানাল্লাহ।
মানুষ এটা
দেখলানি ভাই, আগর এত বছর আগর ওয়ালটা দেখলানি এমনি,
এরপরে এই এই যে ওয়াল করছিলা তাই না, স্বামীরে বলে কইছিলাম আমি ওরকম একটা কাম করতাম চাই, বলে সমস্যা নাই, তিনটা না কয়টা গুদাম আছে আমার জায়গা রয়েছে একে, আর বাদ বাকি তারা পাইঙ্গা মনে হলো তারা কাম কাজ
মানে ও ও বাইরে কিছু রয়েছে
ও খালি রয়েছে, তার বাঙ্গা লাগে না, তারা রাস্তা রাস্তা নাই সিটি হিসাবে
এখনো কি তা সেটা খাল আছে নি?
না, মানে ওটার ভিতরে খাল আছে, মানে দেই নাকি পানি নাই।
হুম, ড্রেন আছে এখনো, পানি নাই
এটা তো মনে হয় অনেক রাস্তা তারা ভাঙ্গি দিছে, অনেক রাস্তা বা
বুঝছি, হি নালা রয়েছে না।
দুই হাজার উনিশে বছর ছিলাম আমিও নিচে থেকে পারতাম না করলে অনেক করতাম মানে মানে পঞ্চাশ হাজার দেওয়ার লাগে ম্যাক্সিমাম লাগে
পাহাড়টা তো কত সুন্দর অবস্থান করেন হাজি হলে।
চোদ্দ
ও পাহাড়, এই পাহাড়ে তো অবস্থান করেন হাজি হলে, সাইড জায়গা হয় না করে
না পাহাড়ের আমরা সাইটে দিয়ে জায়গা হয় না করি খরচ আর ওটা আর আমার দিলে মুজদালিফা যে মসজিদ ও দেখো মুজদালিফা,
মাশআরুল হারাম, মাশআরুল হারাম মুজদালিফা।
তুলো।
এটা আপনার খালি ও যে মুজদালিফা যে দিন রাত মাগরিব কথা কইরে এইবার মাগরিব এসে একলগে করবা এক আজান দুই নামাজ, আর ফজরের নামাজ কইরা আল্লাহ আল্লাহ কইরা পাত্র লইয়া ও সামনে গিয়ে মিনা মিনা চলে গেল।
হুম হুম, স্টেশন এটা
তাবুকর নম্বর আড়াই
মিনা রেল স্টেশন
আর অক্সিজেন লেগে মিনা, ও মিনা টেন্ট অকল অক্সিজেন সাইডে দিয়ে খাবার ফালাইব, খাবার মানে আছে না সাফাই
মিনা। ও মিনা, হুম, ওগুন উপরে ছাতা উঠাইলাইন।
সাথে ওলো থাকে।
ও তো মানে কিন্তু আর উঠাইছিল না ওটার ভিতরে মনে হলো যায় ওটার ভিতরে
ওইগুন স্টিলের রয়েছে আরো যেন তুলেন, তার অতিরিক্ত দেখি ছাতা মেলে।
না যেটা মদিনা ক্লিয়ার দেখা যায়।
ও ফিলার
ও যে উফরে জানে মানে খুব বোঝে না।
ও দেখায়নি, ও একটা ওই আমার ক্যামেরার কাছে আম্মুই ও যে মিনার লাখান দেখছো জানি ওটা।
আরো সামনে যাইলে মানে আরো আরো ক্লিয়ার
শয়তান মারার এইগুন কই
আর সামনে আর সামনে
দেখছেন নি? ও বাসও লাগবে সামনে আর উঠতো না,
ও কোথার
নোট বার দেয় না।
শুনছেন নি?
জি
এই টেন্টটা থাকে না, তার করে লেগে উফরে তারা টেন্ট। তার যদি আত্মীয় জি তার যদি আত্মীয় স্বজন বা কোনো দেশের মন্ত্রী মিনিস্টার আইনা দাওয়াত দেয় যে তার তো বিল্ডিং আছে জি জি ওখানে তারা হজ করে
এগুলো সৌদি বাসার নেই। হুম, ওই যে তার সার্কিটাও জন
আইলে তারা ওখানে থাক
তারা কিতা মিনা তা আরাফাত তখন না
তাকে তো অত তারার মিনা উপরে, এটা তো মিনার ভিতরে অংশ, তারা এটা টেন্টও থাকে না, তারা হোক দিলে তারা টেন্ট।
বুঝছি। জুম আউট করো ইলানা আউট ও ইলানা ও ও ও ও উল্টা উল্টা বিপরীত। ওকে ওয়াদি মিনা ও সাতটি দিন রানি ও শয়তান
ও যে মানে টুপি লাখান সাদা দেখরা
একটার ভিতরে একটা পিলারও শয়তানে মারার নেই।
ওটার ভিতরে যে ফিলা
ওই দেখো
দেখতে পারে।
শয়তানের বাচ্চা রে, শেখ হাসিনা রে দর্শত গোলা বালাড়িতে
আর ও মিনারের ভিতরে
মিনা
ওটা তাই হাজির কথা কই।
মসজিদ কেউ কেউ কইরা
মিনা কোন চলেছে
মিনা তুলছি।
সত্তর জন নবী কেন নামাজ পড়ছিলা কই
কোনটা দেখি?
সুবহানাল্লাহ।
মক্কি থেকে না ওই ওই মিনার দেখরা
মসজিদ
জি জি, মিনার মসজিদ না নি?
ওটা লাগে মসজিদ, মিনার মসজিদ জি জি ওটার মাঝে মানে হলো
ওই এক লগে যে সত্তর জন সাহাবীরে
সত্তর জন।
চা ও ফিলারের ভিতরে একটা শয়তান হতে দেখা ওয়াল, ও একটা ও দেখানি ও মাথাতে একটা, ও একটা ও একটা না, ও যে সাদা ঘর ওটার ভিতরে একটা, ও ওটার ভিতরে একটা দুইটা, ও মাথাতে নাই
জি হুম ও গোল গোল ফিলার আইন। জি ও এগুলো তো নাই শয়তান। সো গাইস, আমি আপনাদেরকে এখন দেখালাম যে জায়গায় ওই জায়গার মধ্যে মানুষ শয়তান, আমরা যে বলি শয়তান মারা হয়, ওই জায়গার মধ্যে শয়তানগুলোকে মারা হয়। আর আমরা এখন আছি মিনায় অবস্থান করতেছি। জাতীয় পর্যায়ে বক্সিং এ চান্স হয়েছে।
মার্শাল আর্ট। ও বিশ তারিখ আছিল তার খেলা মোহাম্মদ আলী স্টেডিয়াম, আর আন্দোলন লাগে আর খেলা হয়েছে। এগুলো হাতে পায়ে অবিরত নাচ।
প্রিয় দর্শক, আপনারা এখন যেই পাহাড়টি দেখতে পাচ্ছেন আমার পেছনে, এটাই হচ্ছে সেই পাহাড় যে জায়গার মধ্যে সর্বপ্রথম কুরআন মাজিদ নাজিল হয়েছিল। আর আমরা তো আপনারা সবাই জানেন যে কুরআনের প্রথম পাঁচ আয়াত নাজিল হয়েছিল, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত নাজিল হয়েছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই সূরার প্রথম পাঁচ আয়াত ওই কোথায় নাজিল হয়েছিল। আপনারা তো বিস্তারিত আরো জানবেন ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ওইখানের মধ্যে অনেক মানুষজন যাচ্ছেন, কিন্তু আমরা আজকে মদিনায় চলে যাবো, এই জন্য এখানে উঠতে পারতেছি না। ইনশাআল্লাহ নেক্সট টাইম এসে উঠবো ইনশাআল্লাহ।
ইলেকশন হয় বা islamic history ঠিক না।
ইলেকশন মানে হল হিন্দু হল গিয়া বই জিরানো
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর এখানে।
আর ও সামনে সামনে
আর ও যে সামনের সিঁড়ি দেখ রায়, সিঁড়ির যে মসজিদ,
সিঁড়ির ওখানটা যে মসজিদ, ছোট একটা মসজিদ আছে, মিনার যেটা
হুম মসজিদ হইনা দেন জিন হলে ইমান আনছে।
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا।
জি না তো দিলাম নবীর
ওখানে নাজিল হয়েছে। আইমুন আমরা লাস্ট আমি আর তুমি ইনশাআল্লাহ।
এরে না, ও যে ও যে কাবা ঘর দেখো বা এখান থেকে আইতে বেশি হলে তো
নানু বালা দিকে দেখিলাম। জয়, আমাদের সফর শেষ। যে সাইফাল মাজিদ
মসজিদের ও সাইডে দিয়ে দিলে আপনারা আটা
যে ও দিলে
ওইদিকে নাকি আমি দিলাম আপনারা দিয়া বাদে হয়ে যাবে।
টানেলের সাইকেলে মনে হয় আবার আটা যায় না, না
ওই সাইডে দিন হাঁটা যায়
আছে।
আটা বন্ধ।
কামাইছে না।
সো গাইস, আপনারা অনেকে আমাদের সাথে ছিলেন এবং আপনাদেরকে আমি যা পারছি দেখানোর চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এখন মদিনাতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বাংলা হইল কত আমরা এক্সট্রা ঘুরে। হুম।